Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে ব্লগটা শুরু করছি একটা বিস্কুট দিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, বিছানা গুছানো, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। পাখির সাড়ে সাতটা থেকে আজকে টিউশনি ছিল, দিদি পাখিকে স্কুলে দিয়ে আসতে গেছে, আর এই ফাঁকে আমি কাজগুলো করে নিয়েছি। সকালবেলা খালি পেটে জল খেতে একদম ভালো লাগে না, বমি চলে আসে, তার জন্য একটা বিস্কুট নিয়ে নিলাম। বিস্কুটটা খেয়েই তবে জলটা খাবো। আর মেঘনাকেও ব্রাশ করে হাতে একটা বিস্কুট দিয়ে দিয়েছি। আর এই যে এখন ফোনে কার্টুন দেখছে। অ্যাকচুয়ালি আমি আমার বাবার বাপের বাড়িতে, দিদির বাড়িতে না সকাল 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 উঠে পড়ি সবাই, মানে তাড়াতাড়িও শুয়ে পড়ি, সকাল সকাল উঠে পড়ি। তাড়াতাড়ি না শুলেও সকাল সকাল সবাই উঠে পড়ি, কেননা বাচ্চাদের স্কুল থাকে, টিউশনি থাকে। এই জিনিসটা আমারও কিন্তু হবে। মেঘনাকে যখন স্কুলে দেবো, তখন এই যে রান্নাঘরে চলে এসেছি, মেঘনার জন্য বানাচ্ছি একটু ওটস। সকাল সকাল উঠে পড়েছি তো দিদি তো ভাত রান্না করবে, পাখি যখন স্কুলে যাবে তখন মানে দশটা সাড়ে দশটা খাবে। তো এত সকালে উঠে পড়েছে, আর খিদেও পেয়ে গেছে। দুদিন ধরে মেয়েটা রাতে খেতে পারছে না, শরীরটা ভালো নেই বলে। তো তারপরে চা করে নেবো। তো তারপরে এই যে দেখো এখন দিদি এই যে মেশিন করছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে মিস্ত্রিরা চলে এসেছে, মিস্ত্রিরাও কিন্তু কাজ করছে। আর পাখি বলছে যে স্কুলে যাবে না, কেননা ওর ফ্রেন্ডরা কেউ স্কুলে যাবে না বলে ও যাবে না। তো আজকে আমি রান্না বান্না করছি। আজকে এই যে ভাত বসিয়ে দিয়েছে দিদি, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করছি। আজকের মেনু হচ্ছে উচ্ছে আলু ভাজা ভাত সকালের জন্য, আর দুপুরের জন্য রান্নাটা একবারে করে নেবো, কেননা মিস্ত্রি কাজে লাগলে না রান্না বান্নার ঝামেলা হয় খুব, সারা বাড়ি ঘর বালি বালি হচ্ছে। তাই আজকে ঝিঙা আলু পোস্ত করবো আর ভেন্ডি আলু সর্ষে দিয়ে করব। তো সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়ে গেছি, চটজলদি রান্নাগুলো করে নেবো। রান্নাগুলো করতে বেশি সময় লাগবে না, কেননা পাখি যেহেতু স্কুলে যাবে না, তো তাই অতটা তাড়াহুড়ো নেই। তারপর এখন আমরা সকাল সকাল ভাত খেয়ে নেবো। তো চলো রান্না কমপ্লিট করে নিই। তো রান্নাগুলো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই যে ভাত খেতে বসেছি। এই যে আমি আর মেঘনা এক থালায়, দিদি আর পাখি এক থালায়। এখন অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে দশটা।
Good evening friends. এই এই গায়ে পড়ে যাবে। তো এই যে পাখি এখন পড়তে বসেছে, দেখো সন্ধ্যা হতে চললো প্রায়। জানলাটা দেখে তোমরা বুঝতে পারছো। তো প্রচন্ড মশা, তাই দরজা দিয়ে দিয়েছি।
আমি এটা লিখে আর একটা জিনিস লিখে পড়তে আর ফোন দেখবো। সরি,
তো মেঘনাকে এখন এই যে সুজি খাওয়াবো, এই যে সুজি নিয়ে এসেছি বাটিতে করে।
সকালবেলা আবার যাচ্ছে ঢুকলাম।
আর আমিও একটু চা খেলাম ওই যে বাটিতে কাপে করে। পাখিও একটু চা খেলো, পাখিকে ম্যাগি করে দেবো একটু পরে।
আমি ম্যাগি খাবো মাসি, মশলা দেবা, মশলা এক প্যাকেট পুরো আমাকে দিয়ে দেবা।
হ্যাঁ পড়ে উঠে না তো, ঠিক আছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তখন তো তোমরা দেখ, এটা দেখা পাখি একটু।
আমি শুধু আমি সুন্দর। আমি এটা আমার, এটা আমার। এই দেখ তোমার, আমি দেখাচ্ছি।
আচ্ছা তোমার তোমার সোজা করে দাও। এই জামাটা দিদি বানিয়ে দিল মেঘনাকে,
এটা বুনু আমার না, আমি আমাকে একটা বানিয়ে দেবে পয়লা বৈশাখ।
হ্যাঁ দুজনের জন্যই বানাবে।
এখন বানানো হয়নি, দেখি দেখি।
তো মিশো থেকে শাড়িটা অর্ডার করে দিয়েছিল আমার শেষদি, আর এই লেসগুলো ঘরে ছিল।
এ দেখো বুনুকে।
তো শুধু নিচটা পিকো করা হয়নি, কেননা দিদির তো পিকো মেশিন নেই, এখন এটা পরতে নেই, পুজোর দিন পরবে।
মা এটা পরে দাও, এটা। এ দেখো আমার গিফট।
তো এটা হচ্ছে গিয়ে নিচটা পিকো করা হয়নি, আমি বাড়ি গিয়ে পিকো করে নেবো, মানে কাটোয়া যাবো তখন পিকো করে নেবো। তো জামাটা খুব সুন্দর। আচ্ছা দে দে দে, আচ্ছা দে, কথা বলতে দেয় না।
আমি অ্যাঞ্জেল দেখবো।
আচ্ছা দেখবে। তো খুব সুন্দর বানিয়েছে দিদি, দেখো জামাটা।
অ্যাঞ্জেল।
তো নিচটা পিকো করে মেঘনাকে পরাবো, তো তখন তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। আর জামাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো জোর বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টিতে দেখো জলে জলাময় পুরো। এখানে বালতি দেখা যাচ্ছে আমার ফোনের ফ্ল্যাশে। ও দেখো আমার দিদি কি করছে দেখো। আজকে গাঁথনিটা পুরো হলো আর আজকেই বৃষ্টিটা হলো। এই যে ওপরে জামাইবাবু এসে তাঁবু টানিয়ে দিল। মানে এত জোরে বৃষ্টি, যাদের রানাঘাটে বাড়ি তারা জানো যে রানাঘাটে আজকে কেমন বৃষ্টি হলো। যদিও বেশিক্ষণ হয়নি, আধ ঘন্টার মতো। প্রচুর বৃষ্টি। এদিকে আমি ঘরটার ঝাড় দিয়ে বিছানা টিছানা করে দিয়েছি, আর খাবার টাবারও বানানো হয়ে গেছে। ভাবছিলাম ভিডিও করব, কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তাই আমি আর ভিডিও করতে পারিনি। আজকে করেছি পরোটা, আর দুপুরবেলা আলু পোস্ত ঝিঙে ছিল, সেই তরকারিটা আছে অনেকটাই। জামাইবাবু তরকারি খায়নি, তাড়াতাড়ি করে খেয়ে আবার কাজে চলে গেছে। তো সেই তরকারি আছে, সুজি আর পরোটা। বিছানা পরিষ্কার করে দিয়েছি, এখন ওদেরকে খাওয়াবো। আরও অনেকটাই মানে অনেকটাই বাজে, এখন নটা তেইশ বাজে। বৃষ্টি হচ্ছে তো ওই জন্য আরও অনেক রাত মনে হচ্ছে। তো মেঘনার কাণ্ডটা দেখো, কি করছো মামা? মেঘনা তো ভয় পেয়ে গেছিলো, কারেন্ট চলে গেছিলো পরে। যাই হোক এখন ওদেরকে খাওয়াবো, তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তাও তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জল আসছিল বলে এই টিনের ঝাপটা এখানে দিয়ে দিয়েছে, কেননা প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিলো, প্রচুর প্রচুর প্রচুর। আর বারবার কারেন্ট চলে যাচ্ছিলো, তাই আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আর বৃষ্টি হয়েছে তাও কিন্তু গরম লাগছে, বৃষ্টিটা হওয়া দরকার ছিল, যা গরমটা পড়েছে। এবছর যেমনি শীতকালটা এতদিন থাকলো, হ্যাঁ, তো গরমকালটাও সবাইকে বুঝিয়ে দেবে যে গরম কাকে বলে। শীতকালটা পুরো ফাল্গুন মাসের শেষ অবধি থাকলো। কোনো বছর কিন্তু ফাল্গুন মাসের শেষ অবধি শীত থাকে না, সরস্বতী পুজোর দিন থেকেই কিন্তু গরম পড়ে যায়। আর এবছরটা দেখো চৈত্র মাস পড়ার আগে পর্যন্ত মানুষকে গায়ে ঢাকা নিয়ে শুতে হয়েছে, এতটাই ঠান্ডা ছিল। হঠাৎ করে গরমটা দু তিন দিন ধরে পড়েছে, আর এই গরমটা সব জায়গাতেই পড়েছে। আর বৃষ্টিটা একটু হওয়া দরকার ছিল, কেননা সত্যি সত্যি ভীষণ মানে ফ্যান এক মিনিট ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, এত গরম। বসন্তকালে এই অবস্থা, গ্রীষ্মকাল তো পড়েই আছে। যাই হোক, আর বর্ষাকালও শুরু হয়ে গেল, কালবৈশাখী ঝড় হবে এখন, চৈত্রের ঝড় হবে, কত কিছু হবে, মানে প্রকৃতির যে কত লীলা কি আর বলবো। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই।